আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Madrashatul Madinah Bogura পিওর একটি কওমি মাদ্রাসা, যেখানে আমল, আখলাক, তারবিয়া, নেতৃত্ব প্রতিষ্ঠা, দাওয়া এবং অন্যান্য কার্যক্রম সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং এখানকার ছাত্রদেরকে ঠিক আমরা সেভাবেই তৈরি করবার জন্য চেষ্টা করি যেন আগামী দিন তারা প্রস্তুত হয়ে সময়ের চাহিদা এবং ইসলামের সামনে যে চ্যালেঞ্জ রয়েছে তা মোকাবেলা করবার মতো যথেষ্ট দক্ষতা তৈরি হয়। এবং এই দক্ষতা তৈরি হবার জন্য তার যে শিক্ষাগত যোগ্যতা দরকার, যে স্কিল দরকার, আমরা প্রচলিত কওমি মাদ্রাসার পাশাপাশি তাদেরকে আমরা সেই মনোভাব তৈরি করে দেয়া এবং সে বিষয়গুলোতে হাতে কলমে শিক্ষা প্রদান করা, এটা আমাদের অন্যতম কর্মসূচি। এজন্য আমরা একদম শৈশব থেকে, অর্থাৎ মাদ্রাসার সর্বনিম্ন ক্লাস হলো মক্তব বিভাগ, একদম মক্তব বিভাগ থেকে ছাত্রদেরকে আমরা প্রযুক্তির সাথে পরিচিতি, ইংরেজি ভাষার শিক্ষা দেবার জন্য পরিশ্রম এবং পাশাপাশি বর্তমান পৃথিবীকে জানবার জন্য যে সাধারণ জ্ঞান দরকার, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছাত্রদেরকে, তাদের ব্রেনকে আমরা সেইভাবে তৈরি করবার জন্য চেষ্টা করছি, যাতে করে তারা ইসলামের মৌলিক বিষয়গুলি ধারণ করতে পারে এবং সঙ্গে সঙ্গে এই চেতনা ধারণ করার পাশাপাশি যেন ইসলাম বিরোধী কার্যক্রম মোকাবেলা করবার দক্ষতাও যেন থাকে এবং মনোভাবও যেন থাকে। এজন্য আপনার সন্তানের জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হলো Madrashatul Madinah Bogura. এটা শুধুমাত্র আরবি নির্ভর নয়, বরং আপনার এই বাচ্চা যদি এখানে পড়ে তাকে আমরা সমান তালে ইংরেজি, ভূগোল, অঙ্ক সব বিষয়গুলো ঠিক ততটুকু শেখাবো যতটুকু দিয়ে সে ইসলাম বিরোধী কার্যক্রমের মোকাবেলা করবার মতো যোগ্যতা তার ভেতরে থাকবে। প্রিয় ভাই, আমার মনে হয় যে আপনার সন্তানকে আপনি ঠিক এভাবেই তৈরি করতে চান। অতএব মাদ্রাসাতুল মদিনাকে আপনি গতানুগতিক কোনো মাদ্রাসা মনে না করে আপনি আসুন, আমাদের ব্যবস্থাপনা দেখুন, ম্যানেজমেন্ট দেখুন, তথা আমাদের শিক্ষা পদ্ধতিটাও আপনারা খেয়াল করুন। আপনি অবশ্যই আপনার সন্তানকে আগামী দিনের যোগ্য একজন দায়ী আলেম হিসেবে তৈরি করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আমরা মাদ্রাসাতুল মদিনা সেই কাজই করে যাচ্ছি।